আমরা আগের ভিডিওগুলিতে দেখেছি খারাপ খবর আছে এবং সুসংবাদও রয়েছে। দুঃসংবাদ হল যে ইসলাম অনুসারে ক আল্লাহ মানুষের আত্মাকে জাহান্নাম এবং জান্নাত উভয়ের জন্যই তৈরি করেছেন, তাই তিনি অনেক লোককে বিপদগামী করেন। খ সমস্ত মুসলমান জাহান্নামের আগুনের মধ্য দিয়ে যাবে, তাদের ভালো কাজ নির্বিশেষে। গ নবী মুহাম্মদ নিজেই তার নাজাতের বিষয়ে নিশ্চিত নন এবং তাই তিনি কোনো মুসলমানের নাজাত এবং জাহান্নাম থেকে রক্ষা করার নিশ্চয়তা দিতে পারেন না। আল্লাহ নিজেই কিয়ামতের চিহ্নের প্রতিশ্রুতি দিয়েছেন, ঈসা মশীহ। যাই হোক, সুসংবাদটি কেবলমাত্র প্রতিশ্রুত মশীহ ঈশার মাধ্যমে পাওয়া যায়, যাকে কুরআনের তিরানব্বইটি আয়াতে সাতানব্বই বার উল্লেখ করা হয়েছে। কুরআনে ঈসা মসীহকে কেয়ামতের চিহ্ন হিসাবে বর্ণনা করা হয়েছে এবং ঈসা হবেন বিচারের সময় আসার জন্য একটি চিহ্ন।
وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعون هذا صراط مستقيم. لما جاء عيسى بالبينات قال قد جئتكم بالحكمة ولأبين لكم ولأبين لكم بعض الذي تختلفون فيه فاتقوا الله وأطيعون.
কুরআনে ঈসা মুসলমানদেরকে তার আনুগত হতে বলেছেন, কারণ তিনিই সরলপথ। এটি প্রত্যেকের জন্য নাজাতের সুসংবাদ যা কেবল ঈসা মসীহর কাছ থেকে আসে। ক ইঞ্জিল অর্থাৎ গসপেল বলে যে তিনি পথ, সত্য এবং নাজাতের জীবন। তিনি বলেছিলেন, আমিই পথ, সত্য এবং জীবন, আমা ছাড়া কেউ পিতার কাছে আসে না। ইউহন্না চৌদ্দ রুকু ছ আয়াত। খ ঈসা বলেছিলেন, আমি তাদের অনন্ত জীবন দিই এবং তারা কখনই ধ্বংস হবে না এবং কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নেবে না। গি ইউহন্না দশ রুকু আঠাশ আয়াত। গ সাক্ষ্য এই যে আল্লাহ আমাদের অনন্ত জীবন দিয়েছেন এবং এই জীবন তার পুত্রের মধ্যে রয়েছে, যার পুত্র আছে ঈসা মসীহ তার জীবন আছে, যার পুত্র নেই তার অনন্ত জীবন নেই। এক ইউহন্না পাঁচ রুকু এগারো থেকে বারো আয়াত। আমাদের মুসলিম বন্ধুরা, ঈসা মসীহ বা আলমাসিহ আপনাকে নাজাতের একমাত্র আশা প্রদান করে যা তিনি আপনার জন্য একবার এবং সর্বদা সুরক্ষিত করেছিলেন। তিনি মানবজাতিকে জাহান্নামের আগুন থেকে এবং আল্লাহের কাছ থেকে চিরন্তন বিচ্ছেদ থেকে নাজাতের চূড়ান্ত আমন্ত্রণ জানিয়েছেন। তিনি যা বলেছেন, তোমরা সকলে যারা ক্লান্ত ও ভারগ্রস্ত, আমার কাছে এস, আমি তোমাকে বিশ্রাম দেব। গু মথি এগারো রুকু আঠাশ আয়াত।
ঈসা আলমশীহ একাই সমস্ত মুসলমান এবং মানবজাতিকে আশ্বাস দেন যে কেউ তাদেরকে তার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না এবং যখন তারা ঈসা মসীহকে তাদের নাজাতদাতা এবং প্রভু হিসাবে গ্রহণ করবে, তখন তারা কখনই ধ্বংস হবে না। আমার বন্ধু, আর দেরি করবেন না। যদি আপনি ঈসা মসীহকে সরল পথ হিসাবে গ্রহণ করতে চান, আপনার ব্যক্তিগত নাজাতদাতা হিসাবে যিনি আপনাকে আপনার পাপ থেকে মুক্তি দিয়েছেন এবং আপনাকে জান্নাত এবং জান্নাতে একটি স্থানের সম্পূর্ণরূপে নিশ্চিত করতে পারেন। তারপরে আপনি তাকে বলতে পারেন, ঈসা, যিনি আত্মা এবং আল্লাহর বাণী, কোরআন তিন রুকু পাঁচচল্লিশ আয়াত এবং কুরআন চার রুকু একশত একাত্তর আয়াত, এইরকম একটি সংক্ষিপ্ত প্রার্থনায় বা মোনাজাতে আপনি যা বলছেন তিনি তা শুনেছেন। প্রিয় রাব্বি ঈসা, আমি বিশ্বাস করি আপনি একমাত্র সত্য মশীহ, আল্লাহর দ্বারা প্রতিশ্রুত। আপনি মানবজাতিকে সরল পথ দেখাতে এসেছেন এবং আপনি নিজেই সরল পথ। আমার সমস্ত পাপের জন্য নিজেকে উৎসর্গ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে বিশ্বাস করি, আপনার পথ এবং আমার জন্য আপনার সম্পূর্ণ ত্যাগ আমাকে পাপ এবং জাহান্নামের আগুনের শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য। আমি আপনাকে আমার প্রভু এবং নাজাতদাতা হিসাবে গ্রহণ করি এবং আমার জীবন, আমার পরিবার এবং আমার প্রিয়জনদের আপনার কাছে গচ্ছিত রাখি। আপনার পবিত্র নামে আমি এই মোনাজাত করি, আমিন। গসপেলে বা ইঞ্জিল ইউহন্না বা জন ছ রুকু সাঁইত্রিশ আয়াত নাজাতদাতা ঈসা বলেছেন, আল্লাহ যাদেরকে আমাকে দিয়েছেন তারা আমার কাছে আসবে, আর যারা আমার কাছে আসবে আমি কখনোই তাদের প্রত্যাখ্যান করব না। কি মসীহের বা আলমশিহর কাছে অনুশোচনা এবং গ্রহণের এই প্রার্থনা বলার মাধ্যমে ঈসামসীহ বলেছিলেন যে তিনি কখনই আপনাকে প্রত্যাখ্যান করবেন না বা আপনাকে তার থেকে দূরে সরিয়ে দেবেন না। আপনি এখন তারই এবং কেউ আপনাকে তার শক্তিশালী হাত থেকে সরিয়ে নিতে পারবে না। আপনার আর কখনও জাহান্নামের আগুন পাওয়ার অনিশ্চয়তা এবং ভয় থাকবে না। সত্য এবং জীবন্ত আল্লাহর রাজ্যে স্বাগতম। আলহামদুলিল্লাহ। আরও কোনো সাহায্য এবং তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না দয়া করে। আমাদের ইমেইল ঠিকানা হল ইনফো বিটমেন্ট ওর্গ। সাবস্ক্রাইব করুন এবং অনুসরণ করুন। দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ইংরেজি all from Bridge for Muslim watched.